হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা চারটা ব্যাংক সার্কুলার দেখব। তো এখানে সরকারি এবং প্রাইভেট সব সার্কুলারই আছে, বিস্তারিত দেখতে থাকুন। প্রথমে আছে বাংলাদেশ কৃষি ব্যাংকের লোক নিয়োগ দিবে বারোশো উনআশি জন উনানব্বই জন। তো এটাতে আপনারা তিরিশে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রথম সার্কুলার। দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে যে ব্র্যাক ব্যাংকের নিয়োগ, আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই নভেম্বর। এটাতে আপনারা আবেদন করতে পারবেন ডেভেলপমেন্ট ম্যানেজার পদে। তারপরে থাকছে এখানে যে নিয়োগ দিচ্ছে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে আবেদন করতে পারবেন। এটাও রয়েছে এখানে সোনালী ব্যাংকে দুইশো ছাব্বিশ পদে নিয়োগ দিবে, তিরিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে থাকছে আমাদের সর্বশেষ এনআরবি ব্যাংকের জব সার্কুলার। এখানে উনত্রিশ অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, পনেরোই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে টেলার পদে আবেদন করতে পারবেন। তো এই চারটা সার্কুলার বিস্তারিত আমরা আলোচনা করব, ধৈর্য ধরে দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে আমরা দেখব যে বাংলাদেশ ব্যাংকের অধীনে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত কমিটির তত্ত্বাবধানে বাংলাদেশ কৃষি ব্যাংক অফিসার পদে, জেনারেল অফিসার পদে বারোশো উনানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী নিচে দেওয়া আছে এবং সকল জেলার নাগরিক এখানে আবেদন করতে পারবেন। তো এক নজরে দেখুন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, এটা সরকারি চাকরি। এখানে পদ হচ্ছে একটি জেনারেল অফিসার, লোক নেবে বারোশো উননব্বই জন, ঠিক আছে। তো এখানে অনলাইন আবেদন করতে পারবেন, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তো এখানে পদের নাম হচ্ছে অফিসার সাধারণ জেনারেল অফিসার, লোকবল হচ্ছে বারোশো উননব্বই, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। তারপর এটাতে যোগ্যতা হবে যে কোনো বিষয়ে আপনার অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যারা ডিগ্রি পাস আছেন তারা মাস্টার্স পাস হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার তৃতীয় শ্রেণী হলে আবেদন করতে পারবেন, কোনো তৃতীয় শ্রেণী এখানে গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং সে অনুযায়ী অন্যান্য ভাতা দেওয়া হবে। বয়স সর্বনিম্ন একুশ বছর, আবেদন ফি দুইশো টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থানে হতে পারে। তো যারা আবেদন করতে চান এখানে ক্লিক করে আবেদন করে নিতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অথবা কিভাবে আবেদন করতে হয় সেই ভিডিওটাও চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন, বা আমাদের কাছ থেকে আবেদন করার জন্য আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে বিস্তারিত নিয়মটা আপনি দেখতে পারবেন। তো এটা ছিল আমাদের প্রথম সার্কুলার। আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাচ্ছি। দ্বিতীয় সার্কুলারে থাকছে ব্র্যাক ব্যাংকে নিয়োগ। ব্র্যাক ব্যাংক এখানে ডেভেলপমেন্ট ম্যানেজার পদে নিয়োগ দিবে। তিরিশে অক্টোবর অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, দশই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে প্রাইভেট ব্যাংক। এখানে দেখুন যে ব্র্যাক ব্যাংক পিএলসি বেসরকারি চাকরি। তারপর এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। নারী পুরুষ সবাই করতে পারবেন। যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এসএমই বিষয়ে দক্ষতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা থাকতে হবে চার থেকে পাঁচ বছরের। তারপর হচ্ছে ফুল টাইম চাকরি। ফুল টাইম চাকরি কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ সবাই করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা। আপনি যে জেলারই হন না কেন ঢাকা থেকে আপনাকে আবেদন করতে হবে। আর কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে বেতন ভাতা প্রদান করা হবে। তেরোই দশই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে যাবেন, এখানে ক্লিক করলে আপনি এটা bd jobs থেকে করতে পারবেন। তো বিডি জবসে আপনার যদি অ্যাকাউন্ট থাকে, আপনি বিডি জবসে গিয়ে এই টাইটেলটা লিখে সার্চ করলে এখানে চলে আসবে। এখানে গিয়ে আপনি নিচে চলে আসবেন। নিচে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে আপনি গিয়ে ওদের যে ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট আছে এখানে গিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে আসলে এখানে এখানে দেখুন বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, এটা আছে তিরিশ তারিখে শুরু হয়েছে, দশ নভেম্বর তো আবেদন করার জন্য এখানে ক্লিক করে আপনার আবেদনটি করে নিতে পারবেন, বা ব্র্যাক ব্যাংকে আবেদন করার ভিডিও চ্যানেলে আপলোড করা আছে সেটা দেখে নিতে পারেন। তারপরে সার্কুলার হচ্ছে সোনালী ব্যাংকে আবেদন, যে ব্যাংকার্স বাংলাদেশ ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত পদে এখানে সোনালী ব্যাংকে দুশো ছাব্বিশ পদে নিয়োগ দিবে। তো এখানে তিরিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে অনলাইনে। তো এখানে বিস্তারিত প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি, সরকারি সরকারি ব্যাংক। এটা হচ্ছে লোক নেবে দুইশো ছাব্বিশ জন। এখানে আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে, তিরিশে নভেম্বর পর্যন্ত করতে পারবেন। অফিসার, জেনারেল অফিসার পদ। তারপর এখানে যোগ্যতা হচ্ছে আপনার যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, আর যদি আপনি ডিগ্রি পাস হন তাহলে মাস্টার্স পাস হতে হবে। এসএসসি, এইচএসসি, অনার্স সবগুলোতে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, একটা প্রথম শ্রেণী থাকতে হবে, আর কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বয়স সর্বনিম্ন একুশ, সর্বোচ্চ বত্রিশ। আবেদন ফি দুশো টাকা রকেটের মধ্যে রকেটের মাধ্যমে প্রদান করতে হবে। এটা কিভাবে করবেন তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা থেকে নেবেন বা আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ।
তো এটা ছিল আমাদের তিন নম্বর সার্কুলার। আমাদের পরের সার্কুলারে থাকছে যে এনআরবি ব্যাংকে এনআরবি ব্যাংকে এখানে টেলার পদে নিয়োগ দিয়েছে, পনেরোই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে এনআরবি ব্যাংক পিএলসি, বেসরকারি চাকরি। তারপর হচ্ছে আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর। পদের নাম হচ্ছে টেলার, এইচআর কন্ট্রাক্ট। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। ব্যাংক, এনএফআই, এনবিএফআই এবং সংগ্রহভূতি এইচএসসি হিসাব এইচআরসি হিসাবে লেনদেনে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হচ্ছে চুক্তিভিত্তিক চাকরি, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ। দেশের যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এটা bd jobs থেকে করতে হবে, করার জন্য এখানে ক্লিক করবেন অথবা আপনার bd jobs অ্যাকাউন্টে গিয়ে এই এনআরবি ব্যাংক লিখে সার্চ করবেন, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। বিডি জবসে গিয়ে যখন এখানে এনআরবি ব্যাংক লিখে লিখবেন তাহলে এখানে দেখুন টেলার এইচআর কন্ট্রাক্ট, এখানে অ্যাপ্লাইতে দিলে আবেদনটি হয়ে যাবে যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট খুলে করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা আবেদন করে নেবেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তারপর আমাদের আরও একটি সার্কুলার রয়েছে, এখানে দেখুন এইচএসসি পাশেই ব্র্যাক এনজিওতে চাকরি দিবে। তো এখানে শুক্র শনিবার ছুটি সহ সুবিধা পাবেন আপনারা। যে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির হেলথ প্রোগ্রাম এইচএমসিপি বিভাগ প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। তিরিশে অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আগামী নয় নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে bd jobs থেকে। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে প্রতিষ্ঠান হচ্ছে ব্র্যাক, বেসরকারি চাকরি। আর সার্কুলার ছাড়া হয়েছে তিরিশে অক্টোবর। পদ হচ্ছে একটি, লোক সংখ্যা নির্ধারিত নয়। চাকরির খবর হচ্ছে ঢাকা পোস্ট জব, অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় নভেম্বর। তো এখানে পদের প্রতিষ্ঠান হচ্ছে ব্র্যাক, পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। তারপরে এখানে দেখুন যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস হতে হবে। এইচএসসি পাস, কম্পিউটারের মৌলিক জ্ঞান থাকতে হবে এবং মৌলিক রিপোর্টিংয়ের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা এক বছর লাগবে, তবে অভিজ্ঞতা ছাড়াও এখানে আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, অভিজ্ঞতা যাদের নাই তারাও এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে আরও কিছু তথ্য আছে যে চাকরির ধরন, চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, এটা আপনাকে কয়েক বছরের জন্য নিয়োগ দেওয়া হবে, তারপরে এটা শেষ হয়ে যাবে। তবে আপনার পারফরমেন্স যদি ভালো হয় পরবর্তীতে আপনাকে অন্য কোনো পদে সুপারিশ করা হবে। কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ সবাই করতে পারবেন, বয়সের কোনো সীমা নেই, যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে কক্সবাজারের টেকনাফ এবং উখিয়া উপজেলায়। আপনি যে জেলারই হন না কেন আপনাকে টেকনাফ অথবা উখিয়াতে পোস্টিং করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে আলোচনা করে বেতন ঠিক করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা আপনার মোবাইল বিল, সাপ্তাহিক দুই দিন ছুটি, উৎসব বোনাস, স্বাস্থ্য বিমা, পিতৃত্ব বা মাতৃত্বকালীন ছুটি, সংস্থার নীতিমালা অনুসারে অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে।
তো এই শর্তে যদি আপনি রাজি থাকেন আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এই বিজ্ঞপ্তিটি পাওয়ার জন্য বা আপনি আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন বা বিডি জবসে চলে যাবেন। বিডি জবসের যে অ্যাপস আছে ওই অ্যাপসে গিয়ে আপনি এইটা লিখে ব্র্যাক ব্র্যাক এনজিও লিখে সার্চ করবেন অথবা এই এই টাইটেলটা লিখে সার্চ করবেন BRAC project assistant BRAC health programme, ঠিক আছে। এটা লিখলে আপনি পেয়ে যাবেন। তারপর এখানে অ্যাপ্লাই বাটন পাবেন, এখানে আরও বিস্তারিত সব কিছু লেখা আছে। স্যালারি এখানে দেওয়া নাই, সামারিটা এখানে এক্সপিরিয়েন্স, তারপর এখানে স্যালারি দেওয়া আছে নেগোশিয়েবল। এভাবে সব তথ্য এখানে দেওয়া আছে, আপনি ভালো করে পড়েও নিতে পারেন। তো এখানে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে দিলে আবেদনটা হয়ে যাবে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি কি করবেন, এক একটা অ্যাকাউন্ট খুলে আপনি আবেদনটি করে নিতে পারবেন। আরও যদি আপনি দেখতে চান এখানে রিকোয়ারমেন্ট কি কি দরকার এটা এখানে আছে, তারপরে রেসপন্সিবিলিটি আছে, স্কিল কি কি দরকার এটা আছে, তারপরে এখানে স্যালারি কত, হ্যাঁ সেটাও এখানে দেওয়া আছে, তারপরে এখানে শর্ত আছে, এগুলো আপনি পড়ে নিতে পারেন। তো এইভাবে আপনারা নিজের আবেদনটি করে নিতে পারেন।